Hello everyone, welcome back to my channel. আজ হলো বৃহস্পতিবার, একদম লো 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 এনার্জি নিয়ে আজকে কথা বলছি। কেন বলবো? ওহ, বলতে তো হবেই, কারণ কালকে রাতে একটুও ঘুমাতে পারিনি। কেন? কাজ একদমই নয়, গরম সেটাও নয়, তার থেকেও ডেঞ্জারাস কিছু, কারেন্ট চলে গেছিলো রাত্রে ঠিক সাড়ে এগারোটার দিকে কারেন্ট চলে গেছে। এগারোটার মধ্যে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। সবে শুতে যে দিম্মা শুয়েছে ওই আধ ঘন্টা মতোও হয়নি, কুড়ি মিনিট খাওয়ার পরে তো অনেকক্ষণ গল্প গুজব হয়, তারপরে দিম্মা আসে বা খেতে খেতেও কথা হয়। তো সাড়ে এগারোটার দিকে, এগারোটা দশ টসের দিকে দিম্মা শুয়েছে, সাড়ে এগারোটায় কারেন্ট চলে গেছে। আমরা তখন ওই ঘরে, তো আসবে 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 করে এক ঘন্টা কাটিয়ে দিলাম, সাড়ে বারোটা। ঠিক আছে, সাড়ে বারোটার দিকে কারেন্ট এলো, আবার গা হাত পা ধুয়ে ভালো করে ঘামটা মুছে যে যার জায়গায় এসে শুলাম। ও মা, পনেরো মিনিট পরে আবার কারেন্ট চলে গেছে। বুঝতে পারছো তখন মানে মাথাটা কীরকম গরম হয়ে যায়। আবার সেই মানে কারেন্ট গেল, সেটাও প্রায় চল্লিশ মিনিট পঁয়তাল্লিশ মিনিট। লাস্টে আমি আর পারছি না। আর এই জায়গাগুলো না বেশি মানে ভাঁজ পড়ে তো, চুলকাচ্ছে, অস্বস্তিকর লাগছে, ঘামে চিপচিপ করছে। আর মশার কামড়, মশার জন্য ওই ধূপকাঠিগুলো জ্বালানো হয়েছিল, ওতে যেন আমার আরও বেশি অস্বস্তি লাগছে। কী যে বাজে পরিস্থিতি। আমি গিয়ে অনেকক্ষণ বারান্দায় বসে রইলাম, কতক্ষণই বা বসে রইব। তারপর কারেন্ট এলো যখন, আমি ওই বারান্দার ঘরটাতে আমি আর ও, ওটা ও তো এখানে নিচেই শুতো, আমি দেখলাম যে দিম্মা খাটে শুক, পাখাটা চলুক, আর আমরা ওইখানে পুরো ডিরেক্টলি পাখার তলাটায় শুই। কারণ এ পাশটা দিম্মা শুচ্ছে, আমি ও পাশে শুচ্ছি, পাখার হাওয়াটা একটু কমে আসছে, তো সুবিধা যখন আছে তাহলে কেন শোবো না। তো ওই ঘরে গিয়ে আমরা দুজনে মিলে নিচে মেঝেতে ওই তোষকটা পেতে শুলাম। আর কালকে রাতে চুলকাতে চুলকাতে আমি হাতের শাখা, তারপরে এই হাতের পলা, শুধু এই হাতে পলাটা পড়ে রয়েছে, আংটি, এই হাতের আংটিগুলো সব আমি খুলে ফেলেছি। মানে গরমে মনে হচ্ছিলো এটাও খুলি, তো অন্ধকারে না খুঁজে পাচ্ছিলাম না। এটা তো এস নয়, এটা একটা লক সিস্টেম, তো মনে হচ্ছে সব খুলে টুলে ফেলে দিই। কালকে তিনবার স্নান করেছি মানে রাতে, আর সারা দিন যদি আমি মেলাই তাহলে প্রায় পাঁচবার হয়ে গেছে। মানে প্রতিদিন তো আমি দুবার করি সন্ধেবেলায়, তো সন্ধেবেলায় কালকে পড়ানো ছিল আমার, এখন থেকে পাঁচটায় পড়াতে যাওয়া, নটায় বাড়ি ফেরা, মানে আরও একটা টিউশনি অ্যাডেড হয়েছে। তো জানো তো টিউশনি করতে ভালোবাসি, ছেড়ে দিতে পারি না, জানি কষ্ট হয়ে যাবে, তবু ওই নেশা, টিউশনিটা অ্যাকচুয়ালি আমার নেশা, পেশা নয়, তো সেই কারণেই। তো কালকে পাঁচটায় বেরিয়েছিলাম, নটায় এসছি। দিম্মা বাড়িতে একাই ছিল, তোষকের কভার সেলাই করছিল, সেই জন্য বাড়িতে এসে স্নান করলাম। আবার স্নান বলতে কি গা ধুলাম। এই আপডেট। তো গরম থেকে বাঁচতে কি করছি আজকে কোনো ব্রেকফাস্ট নয়, আজকে দিম্মা খাবে ছাতু মুড়ি দিয়ে, আর আমি খাবো ছাতুর শরবত। আর দুবেলাতেই আমি ভাতের মধ্যে, গরম ভাতের মধ্যেই জল ঢেলে দিয়ে সেই ভাতের সাথে তরকারি দিয়ে খাচ্ছি, নাহলে না ভাতও আমি চিবিয়ে খেতে আমি পারছি না, খুব অস্বস্তিকর গরম। আর দিম্মা এখন সবজি কাটছে। আজকের মেনুতে থাকছে আম ডাল, পটল আলু দিয়ে একটা সিম্পল তরকারি। ভেবেছিলাম দোলমা করবো, দোরমা যেটাকে পটলের দোরমা বলে, সেটা একদমই করবো না এই গরমের মধ্যে। আর সাথে করব হচ্ছে যে কোনো একটা পোস্ত, আলু পোস্ত টোস্ত কিছু একটা করবো ডালের সাথে খাওয়ার জন্য। এই হচ্ছে গিয়ে আজকের মেনু। তো দিম্মা বসে পড়েছে। আর আজকে ঘুম থেকে উঠেছি আমরা দুজনেই খুব লেট করে। দিম্মার তো যেমন ঘুম ভাঙে ভেঙেই গেছে, তো ও উঠেছে সাতটার দিকে, তো আমাকে ডাকেনি। মানে এত বেশি আমরা ক্লান্ত, আমরা কালকে ঘুমিয়েছি কটায় বলো তো? সাড়ে তিনটের সময় ঘুমিয়েছি। মানে ওই কারেন্ট আসছে যাচ্ছে যাচ্ছে, তারপরে ঘুমটাও তো আসতে হবে গরমের মধ্যে, কারেন্ট এলেই তো ঘুম আসবে না। ওই করতে করতে সাড়ে তিনটের সময় ঘুমিয়েছি। এবার সাত সাড়ে সাতটার সময় ও আমাকে ডাকলো, তার আগে ঘুম ভেঙে গেছে, যেহেতু উঠেছে, দরজা খুলছে যাচ্ছে করছে, তার মধ্যে দিম্মা উঠে বাইরেটা আমার বাইরে কার্নিশের ওখানটায় জল ঢেলে দেওয়া হয়ে গেছে। টুকটুক করে যে দিম্মা অনেক কিছু করে রাখে, মানে আমার যাতে সুবিধা হয় সেগুলো করে রাখে। তো সাড়ে সাতটা উঠলাম, ও দেখলাম চা বানালো, আমি বাথরুমে গেলাম, বাথরুম থেকে ফ্রেশ হয়ে এসে ব্রাশ করে চাটা খেলাম। খেয়ে ওকে জলের মধ্যে বাতাসা ভিজিয়ে জলটা দিলাম, কারণ বাইরে থাকে তো একটু যাতে হয়। আর ও বাইরে থেকে চিড়ে দই খায় আর ফ্রুট স্যালাড। আমি বলেছি কাটা ফ্রুটস কখনোই খাবে না, একটু ভালো জায়গার থেকে, স্ট্যান্ডার্ড জায়গার থেকে খাবে, এবং মানে ইনস্ট্যান্ট যাতে কেটে দেয়। কাটা ফ্রুটস খাওয়া হচ্ছে কি এই গরমে আরও বেশি ক্ষতিকারক, মানে ফুড পয়জন হয়ে যাওয়ার চান্স থাকে। তো যাই হোক, এইভাবেই চলছে আমাদের দিন যাপন। শুরু করলাম। আর কালকে কোনো ভিডিও শ্যুট করতে পারিনি, কালকে রামনবমী ছিল, আমার ছুটি ছিল। ছুটি বলতে কি আমার ডিউটি ছিল, ডিউটিটা তবে সেই রকমভাবে শিডিউলড ছিল না আর কি, টুকটাক কাজ ছিল, তো সেইগুলো করেছি। আর বার্থডে ভিডিওটাও কালকে ছেড়েছি, তোমরা যারা যারা দেখোনি একবার দেখে নিতে পারো। একটু বড় হয়েছে ভিডিওটা, বাট পুরোটাই কিন্তু বেশ সুন্দর হয়েছে। আমার নিজে এডিটিং করে বেশ ভালো লাগছে, অনেকটা সময় লেগেছে এডিটিং করতে। তো কালকে রামনবমী থাকার কারণে বাড়িতেই সময় দিয়েছি, বেশি কিছু করিও নি। কালকে মোচার ডালের নতুন রেসিপি শিখেছি দিম্মার থেকে, এগুলোই রান্নাবান্না হয়েছে। কাজকর্ম যেরকম রেগুলারের থাকে সেই রকমই রেগুলার হয়েছে। তো আজকে বৃহস্পতিবার, আজকের দিনটা তো জানোই একটু ব্যস্ততা থাকে গৃহকর্মীদের জন্য, কারণ গৃহ গৃহের উন্নতির জন্য বৃহস্পতিবারটা খুব একটা ইম্পর্টেন্ট দিন। তো এই দিনটাতে স্পেশালভাবে স্পেশাল কিছু কাজকর্ম থাকে, তো সেগুলোই সেরে নেব, আর কথা বাড়াবো না। চলো পাখাটা বন্ধ করে বকর বকর করছি, তো তার জন্য তো একটা লাইক করো এই ভিডিওটা দেখতে দেখতে। এই গরমে তোমরা যাতে ভয়েসটা ভালো করে পাও সেই জন্য কিন্তু আমি পাখাটা বন্ধ করেছি।
আজ অনেক দিন পর একদম দেড়টার মধ্যে সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেল। মানে অন্যান্য দিন প্রায় দুটো বেজে যায় খেতে বসতে বসতে, আজকে দেড়টার মধ্যে কমপ্লিট। এখানে দিম্মা দেখো প্রায় কভারটাও কমপ্লিট করে ফেলেছে সেলাই করতে করতে। আর এদিকে পুজো হয়ে গেছে, আজকে বৃহস্পতিবার ছিল, পুজো টুজো দেওয়া হলো। শুধু কয়েকটা জামা কাপড় ধুয়ে রেখেছি, ওগুলো মেলে দেবো। আর যা রোদের জোর, মানে দিলে পরেই দশ মিনিটের মধ্যে সমস্ত কিছু একদম পাঁপড়ের মতন হয়ে যাচ্ছে। আর কি কি রান্না হয়েছে আজকে, কি কি রান্না হয়েছে বলি। আজকে কিন্তু অনেকগুলো রান্নাও হয়েছে, তবু তাড়াতাড়ি হয়ে গেল। আজকে রান্না হয়েছে পটল আলু দিয়ে একটা পাতলা, মানে ঝোল ঠিক নয়, একটু কষা কষা মতন হয়েছে, তবে মশলা খুব কম দিয়েছি। আম ডাল হয়েছে, আর হয়েছে দিম্মার জন্য ওই ভেন্ডি আলু দিয়ে একটা মাখা, মানে সেদ্ধ ভেন্ডি আলু সেদ্ধটা আর কি। ভেবেছিলাম যে ভেন্ডি আলু পোস্ত করবো, তো দিম্মা বললো কালকে করো পোস্তটা। আজকে ডাল হচ্ছে, সেদ্ধ রয়েছে, আর রয়েছে হচ্ছে আমের চাটনি। মানে আমটা বেশি করা হয়ে গেছিলো, দুটো আমই কাটতে হয়েছিল, একটা আম পেকে গেছে, তো ওটা দিয়ে বেশি পেকে গেলে তো আবার ওটা দিয়ে ডাল করা যায় না, তাই ওটা দিয়ে চাটনি করে নিলাম। আর আমার তো চাটনি খেতে দারুণ লাগে, মানে আমি যে কোনো অনুষ্ঠান বাড়িতে গিয়ে না, এমনিতেও আমার খাওয়া কম, মানে বয়সের তুলনায় সবাই বলে এটা একটা কমপ্লেন, আমার খাওয়া খুব কম। তবে আমি যে কোনো অনুষ্ঠান বাড়িতে গেলে না আরও খেতে পারি না, কারণ তাড়াহুড়ো করে আমি খেতে পারি না, আমার খুব ধীর গতিতে খাওয়া। এবার কি হয়, একের পর এক আসতে থাকে তো আইটেম, আমি মানে খেয়ে কমপ্লিট করতে পারি না, চলে আসে। কিন্তু যখন চাটনি আর পাঁপড়টা আসে তখন আমি সমস্ত কিছু সাইডে সরিয়ে চাটনি আর পাঁপড়টা পেট ভরে খেয়ে তারপরে আসি। ওটা শেষের দিকেও থাকে, তারপরে ওই মিষ্টি টিষ্টি ওগুলো। তো এটা একটা, জানি না আমার মতো কারোর হয় কি না, আমি তো শেষে চাটনি পাঁপড়টাই পেট ভরে খেয়ে আসতে পারি অনুষ্ঠান বাড়ি থেকে, ছোটবেলা থেকে এটা। হ্যাঁ মানে ঠিক আছে, এদিকটা মাঝে মধ্যে একটু আসবে এই টাইমটাতে।
এবার আমি যাব পড়াতে। তো এখন বাজে সাড়ে পাঁচটা, তো পড়িয়ে ফিরতে ফিরতে বাজবে নটা। এর মধ্যে দিম্মা গল্পের বই পড়বে, সেটা ব্যবস্থা করে দিয়ে গেলাম। মুড়ি খাবে, তার জন্য চানাচুর মুড়ি গুছিয়ে রেখে গেলাম। তো চলো, এভাবেই কাটছে আমার দিন যাপন। আজকের ভিডিও এই পর্যন্ত।